আসলে আমাদের মেয়ে মানুষের কেনা শেষ হয় না, একবার কেনা শুরু করলে আর শেষ হয় না। ইদানিং তোমরা লাইক করো না, লাইক অনেক কম পাচ্ছি, প্লিজ আপুরা একটা লাইক করে দিও। অনেক কষ্ট করে ভিডিও বানাই। ইলেকট্রিক চুলা কিনে মহা বিপদে পড়ে গেলাম। অনেকে আসে একদিন রান্না করে 2 দিন বা 3 দিন খায়, আমি সেটা পারি না। আমি প্রতিদিন রান্না করি, অল্প হোক আমি প্রতিদিন রান্না করে খাই, আমার কাছে এটাই ভালো লাগে। আসলে শরীরকে তুমি যেভাবে কাজ করাবে শরীর সেভাবে কাজ করবে। চুলার উপরে যে কাভারটা আছে এটা আমি ফেলে দেইনি, রান্না শেষ হয়ে গেলে আমি কাভারটার মধ্যে চুলাটা ভরে লুকিয়ে রাখি। মানুষের চাহিদা শেষ নেই, চাহিদা কেবল বাড়তেই থাকে। আজব মানুষের জীবন, তাই না? আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 9টা বাজে। ফ্রিজে 3টা মাছ ছিল, ওই মাছগুলো এখন ভাজি করে নিচ্ছি। আজকে লাল শাকের তরকারি রান্না করব। বাবুর আব্বু অনেকগুলো লাল শাক নিয়ে এসেছিলো, সকিনা সেগুলো কেটে ধুয়ে দিয়েছে, সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, এখন রান্না করে নিব। মুগ ডাল দিয়ে মাছের মাথা ঝোল রান্না করেছিলাম না, তখন এই দুইটা মাথা আর লেজ বেঁচে গিয়েছিল। ভেবেছিলাম লেজ দিয়ে ভর্তা করে নিব, কিন্তু পরে আর করা হলো না। আসলে ফ্রিজে কিছু জমিয়ে রাখলে না সেটা দিয়ে পরে আর অন্য কোনো কিছু করা যায় না। এরকম অনেক লেজই আমি জমিয়ে রেখেছি ফ্রিজে, কিন্তু ভর্তা বানানো হয়নি। কেন জানি না সাউদা conceive করার পর থেকেই না ভর্তা খাওয়ার প্রতি একটা অরুচি হয়ে গেছে। মানে একমাত্র শুটকি ভর্তা ছাড়া আর কোনো ভর্তাই আমার খেতে ভালো লাগে না। ভর্তা, তারপরে চিতই পিঠা, আলু ভর্তা, এগুলো না আমার কাছে খেতেই ভালো লাগে না। অথচ এগুলো আগে খেতে কত ভালো লাগতো। সয়াবিন তেল শেষ হয়ে গিয়েছে, বাবুরবাবুকে আনতে বলেছিলাম কিন্তু আনেনি। ভাগ্যিস আমার কাছে ব্যাকআপ তেল ছিল, তাই এটা দিয়ে রান্না করে নিচ্ছি। বাবুর আব্বুর কারণে সব কিছু ব্যাকআপ রাখা লাগে, নাহলে পরবর্তীতে সমস্যায় পড়তে হয়। কারণ এখন তেল নেই, উনি অফিস যাওয়ার সময় তেল কিনে দিবে, উনি অফিস যাবে 10টা বাজে, এখন আমি ফ্রি আছি। এখন যদি আমি রান্নাটা করে নেই তাহলে আমার চাপটা কমে যায়, নাহলে 10টার পর তেল নিয়ে আসলে বাচ্চা উঠে গেলে তখন রান্না করতে অনেক বেশি দেরি হয়ে যাবে। তোমাদেরকে তো আমি বলেছিলাম যে সকালে ছাড়া আর কোনো টাইমেই আমার রান্না করা হয় না, কারণ ওসব টাইমে বাচ্চাদেরকে সময় দিতে হয়, ওদের দেখভাল করতে হয়।
এসব কাজ করতে করতে না রান্না করতে অনেক দেরি হয়ে যায়। এখন বাচ্চারা ঘুমিয়ে আছে, এখন আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলতে পারবো। ওরা ঘুম থেকে উঠলে সে রান্না করা আমার আর শেষ হবে না। এই খুন্তিটা বাসায় পড়েছিল, একবারও ইউজ করা হয়নি, এখন বের করে নিলাম। এটা একটু বড় তাই একটু বিরক্ত লাগে, তারপরেও খারাপ না, ভালোই লাগে। আমি যখন নিউ মার্কেটে গিয়েছিলাম তখন এরকম একটা খুন্তি দেখেছিলাম, তবে সেটা একটু ছোটো ছিল। ছোটোগুলো মনে হয় নাড়তে সুবিধা হয়। ওগুলোর দামও কম ছিল, 100 টাকা করে। এটা আমি 150 টাকা দিয়ে কিনেছিলাম। এগুলোর মধ্যে আরেকটা আছে খুন্তি টাইপের, প্লেন, কোনো ফাঁক নেই। ওইটা আমার কাছে খুব ভালো লেগেছে। দেখি নিউ মার্কেটে আবার গেলে ওটা কিনে নিয়ে আসবো। আসলে আমাদের মেয়ে মানুষের কেনা শেষ হয় না, একবার কেনা শুরু করলে আর শেষ হয় না। আমি তো এখন হাঁড়ি কেনা নেশায় মত্ত হয়ে আছি, হাঁড়ি কেনা আমার আর শেষ হয় না। আসলে আমি এরকমই, যখন যে জিনিসটা কেনা শুরু করি না সেটা শুধু কিনতে থাকি কিনতে থাকি, কেনা আর শেষ হয় না। তারপর যখন কেনা বন্ধ হয়ে যায় তারপরে ওই জিনিসটা আমি আর কিনি না, আর কিনি না, ওই জিনিসটা আমার আর কেনা হয় না। যে কোনো জিনিস, যেমন সুকেস বানিয়েছিলাম, সুকেস বানানোর পরে সুকেসের ভিতরে কাঁচের জিনিস রাখতে হবে, সুকেস খালি খালি লাগে, এই কারণে কাঁচের জিনিস কেনা শুরু করলাম। কেনা আর শেষ হয় না, কিনতেই আসি কিনতেই আসি। তারপরে এক সময় হঠাৎ করে কেনা বন্ধ হয়ে গেল। এরকম না যে আমি এখন আর কিনবো না এটাই শেষ, এরকম কিন্তু না, আমি আরও কিনবো, আরও কিনতে হবে, কিন্তু তখন ওই মুহূর্তে আমার কাছে টাকা ছিল না, যার কারণে ওগুলো আর কেনা হয়নি। এই যে কেনা স্টপ হয়েছে, তারপরে আর কিছু কেনা হয়নি। প্রায় 2-3 বছর হয়ে গেল শোকেসে কোনো আইটেম কেনা হয়নি। এমন না যে আমার কাছে টাকা আসেনি, কিন্তু কেনা হয়নি। ওই যে স্টপ হয়ে গেছে, স্টপটা হওয়ার পরে ওই যে একটা নেশা ছিল না, ওটা কেটে গেছে। মশলা দেওয়া হয়ে গিয়েছে, এখন ওয়ারটা একটু বাড়িয়ে দিয়েছি। ওয়ারটা বাড়িয়ে দিলে মশলাটা খুব তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এত পরিমাণ ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ইদানিং তোমরা লাইক করো না, লাইক অনেক কম পাচ্ছি। প্লিজ আপুরা একটা লাইক করে দিও। অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমাদের একটা লাইক আমাকে কাজ করার জন্য আরও বেশি উৎসাহিত করবে। তাই প্লিজ লাইক কমেন্টস করতে ভুলে যেও না। ইলেকট্রিক চুলা কিনে মহা বিপদে পড়ে গেলাম। প্রতিদিন সকালবেলা রুটি বানাতে হচ্ছে, আর রুটি বানাতে গেলে আমার অনেক কষ্ট হয়ে যায়। তাছাড়া জায়াকে নিয়ে স্কুলে যাই, সেক্ষেত্রে স্কুলে যাওয়ার সময়ও দেরি হয়ে যায়। ইদানিং আমার আবার পরোটা খাওয়ার নেশা উঠেছে। পরোটা ছাড়া আমি খেতেই পারি না, রুটি আমি খাইই না, আমি শুধু পরোটা খাই, বাচ্চাদেরও পরোটা খাওয়াই। পরোটাগুলো ভাজতে তো সময় লাগে। এইদিকে বাবুর আব্বু রুটি খায়, মোটা করে রুটি ভাজলেও বেশি লাগে, আবার পাতলা করে ভাজলেও বেশি লাগে।
বাবুর আব্বুকে প্রতিদিন 5টা করে রুটি ভেজে দেই। অনেক সময় সেটা পারিও না, কারণ সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে তখন রুটি বানাতে দেরি হয়ে যায়। আর উনি রুটি না খেয়ে বাইরে চলে যান, অনেক সময় নিয়েও যান, তবে সেটা খুবই কম। প্রায় সময় দেখা যায় যে ওনার না খেয়ে যাওয়া লাগে, আর না খেয়ে চলে গেলে উনি অনেক বেশি রাগ করেন। আমি কি করব, রুটি বানাতে অনেক সময় লাগে, তাছাড়া মাঝখান দিয়ে বাবু কান্নাকাটি করলে ওকে দুধ খাওয়াতে হয়। তাই আমি ঠিক করেছি প্রতিদিন রুটি বানাবো না, সপ্তাহে 3 দিন বা 4 দিন রুটি বানাবো। যেদিন স্কুল বন্ধ থাকবে সেদিন রুটি বানাবো, আর মাঝখান দিয়ে একদিন রুটি বানাবো। আবার যেদিন রান্না কম থাকবে বা রান্না থাকবে না সেদিন রুটি বানাবো। জায়ানকে নিয়ে স্কুলে যাওয়ার সময় অনেক প্যারায় থাকি, অনেক কাজ থাকে। আমি চেষ্টা করি সকালবেলায় রান্নাটা সেরে ফেলার, কারণ স্কুল থেকে বাসা আসার পরে বাচ্চাদের টেক কেয়ার করা, আবার জায়ানকে পড়াশোনা করানো, এসব কাজ করতে করতেই সময় চলে যায়। রান্না তখন আর করা হয় না, বা রান্না করলেও অনেক দেরি হয়ে যায়। তাই ঠিক করেছি এক তরকারি হলেও সকালবেলা রান্না করে যাব, দুই তরকারি রান্না করা সম্ভব হবে না প্রায় সময়ই। যেহেতু সবজি আমি কাটি, সকিনাকে দিয়ে সবজি কাটাই না, তাই রান্না করতে গেলে অনেক সময় লেগে যাবে। তাছাড়া আমি তো একটানা কাজ করতে পারি না, মাঝখান দিয়ে বাচ্চাকে খাওয়াতে হয়, এই কারণে আরও বেশি লেট হয়ে যায়। সকিনাকে প্রায় সময় দেখি এই লম্বা ঘুটনি দিয়ে আটা ছানতে, তাই আজকে আমি এই লম্বা ঘুটনি দিয়ে আটা ছানবো। এটা আসলে ডাল ঘুটনি ছিল, ডাল ঘুটনির ওই গোল এটা খুলে গিয়েছিল, তাই এটা পড়েছিল। বাহ, ভালোই তো, এটা দিয়ে আটা ছানতে তো অনেক বেশি মজা পাওয়া যায়। খুন্তি দিয়ে ছানলে অনেক কষ্ট হয়, ভালোভাবে ছানা যায় না, এইটা দিয়ে ভালোভাবে ছানা যাচ্ছে, ভালোই কাজের এটা। আসলে রুটি বানাতে আমার অতটা কষ্ট হয় না, কিন্তু যখন বাবুরা জন্য বানাই তখন অনেক বেশি কষ্ট হয়ে যায়, কারণ তখন পরিমাণটাও বেশি লাগে। ইদানিং বাবুর আব্বু আমাকে প্রায় সময় ভয় দেখায়, বলে কারেন্ট বিল বেশি আসলে তোমার চুলা আমি নিয়ে যাব, তোমার চুলা আমি ভেঙে ফেলবো, চুলা তার কেটে দিব। বলো তো কীরকম লাগে এরকম বললে? আমি বলেছি বিল কম আসবে, আমি তো সারাদিন এত বেশি ইউজ করি না, সারাদিন আমি 1 ঘন্টা ইউজ করি না। কিন্তু সে আমার কথা মানতে রাজিই হচ্ছে না, তার ধারণা কারেন্ট বিল অনেক বেশি আসবে। কিছু থেকে কিছু হলেই চুলা নিয়ে যাওয়ার ভয় দেখায়, বলো তো কেমন লাগে? আমি ওনার ভয়ে চুলা লুকিয়ে রাখি। চুলার উপরে যে কাভারটা আছে এটা আমি ফেলে দেইনি, রান্না শেষ হয়ে গেলে আমি কাভারটার মধ্যে চুলাটা ভরে লুকিয়ে রাখি, যাতে করে উনি এটা হাতে না পায়। কারণ চুলা কেনার পরে প্রথম কয়েকদিন উনি এইটা নিয়ে অনেক বেশি ভয় দেখিয়েছে আমাকে। একবার তো এটা টেবিলের উপরে অনেক জোর আছাড় মেরেছিল, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
আমার অনেক কষ্টের টাকা চুলা এটা, কারণ টাকা কিছু আমিও দিয়েছি, সব টাকা যে উনি দিয়েছে তা কিন্তু নয়, উনি অনেক কম টাকা দিয়েছে আর বেশিরভাগ টাকাই আমি দিয়েছি। এখন যদি এই চুলা কিছু হয় তাহলে আমি আর কিনতে পারবো না, কারণ আমার সেই সামর্থ্য নেই। অনেক কষ্ট করে টাকা জমিয়ে ওনাকে অনেক বলে রাজি করিয়েছি চুলা কেনার জন্য। আমি যদি টাকা না দিতাম তাহলে উনি চুলা কিনে দিত না। ওনার তো গায়ে লাগে না, আমার গায়ে লাগে, কারণ আমাকে ঘরে কাজ করতে হয়, সংসারে সব কাজ আমাকে করতে হয়, রান্নাবান্না করতে হয়, বাচ্চাদেরকে খাওয়াতে হয়। উনি তো একবেলা খায় বা দুই বেলা খায়, বা তিন বেলা তো আমাদেরকে ঘরে খেতে হয়, তার জন্য রান্না করতে হয়। দুই বেলা তো রান্না করাই লাগে। অনেকে আসে একদিন রান্না করে দুই দিন বা তিন দিন খায়, আমি সেটা পারি না। আমি প্রতিদিন রান্না করি, অল্প হোক আমি প্রতিদিন রান্না করে খাই, আমার কাছে এটাই ভালো লাগে। জমিয়ে খাওয়া আমার কাছে ভালো লাগে না। মাঝে মধ্যে তরকারি থেকে গেলে বা বেশি হয়ে গেলে দেখা গেল পরের দিন আমি রান্না করি না, সেই তরকারি দিয়ে খেয়ে নেই। এইটা অনেক সময় করা হয়, বাট ইচ্ছা করে কখনও দুদিনের খাবার রান্না করি না। আবার অনেক সময় রান্না করতে পারি না, ডিম ভাজি করে বা ডিম ভুনা করে খেয়ে নেই। তারপরও দুদিনের তরকারি একসাথে রান্না করে খাই না। আসলে শরীরকে তুমি যেভাবে কাজ করাবে শরীর সেভাবে কাজ করবে। যেমন আমি যদি প্রতিদিন ভিডিও আপলোড করি সেক্ষেত্রে কিন্তু প্রতিদিনই ভিডিও আপলোড করা হবে, মাঝখান দিয়ে হয়তো বা একদিন দুই দিন গ্যাপ যাবে। বাট আমি যদি এটা ভাবি যে আমি একদিন পর পর ভিডিও আপলোড করবো, তাহলে কিন্তু এক্স্যাক্ট একদিন পর পর ভিডিও আপলোড করা হবে না, সেখানেও গ্যাপ যাবে। তার থেকে এটাই ভালো না প্রতিদিন ভিডিও আপলোড করা, সেক্ষেত্রে গ্যাপ গেলেও সমস্যা হবে না, আর খুব বেশি গ্যাপ যাবেও না। কিন্তু একদিন পর পর ভিডিও আপলোড করলে সেক্ষেত্রে গ্যাপটা বেশি হয়ে যাবে। রান্না ক্ষেত্রেও ঠিক তেমন, রান্না যদি গ্যাপ দিয়ে করা হয় তাহলে কিন্তু গ্যাপটা আরও বেশি হয়ে যাবে। তাছাড়া ফ্রেশ সতেজ খাবার ইনস্ট্যান্ট রান্না করে খাওয়ার মজাই আলাদা। অনেকে আসে সবজি কেটে ডিবে করে ভরে রেখে দেয়, পরে রান্না করে খায়। এটাই আসলে তেমন মজা পাওয়া যায় না, কারণ সবজি ইনস্ট্যান্ট কেটে রান্না করলে যে মজাটা পাওয়া যায় ওইটা আসলে জমিয়ে রেখে পাওয়া যায় না। এই যে আমি প্রায় সময় প্রতিদিন রুটি বানিয়ে খাই, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আগে যখন সখিনা বানিয়ে রাখতো ওগুলো ভেজে খেতাম, ওগুলো খেতে কিন্তু আমার কাছে একটু ভালো লাগতো না, তারপর বাধ্য হয়ে খেয়েছিলাম। বাট যেহেতু এখন আমার অপশন আছে তাই সেই কাজটা আমি আর করি না। তবে এটাও ঠিক, অনেকে সমস্যায় পড়ে বা সময় পায় না তাই এটা করে রাখে। হ্যাঁ, ঠেলায় পড়লে তো করাই যায়, কিন্তু এভাবে করে না বানিয়ে খাওয়াই ভালো। এতে করে স্বাদটাও দ্বিগুণ হয় আর শরীর স্বাস্থ্যটাও ঠিক থাকে। আবার অনেকে রাতের বেলা কাজ গুছিয়ে রাখে, সকালবেলা উঠে সেগুলো সুন্দর করে করে ফেলে। আমি সেটাও পারি না, কারণ রাতেরবেলা আমি যদি কাজটা গুছিয়ে রাখি সকালবেলা ঘুম থেকে উঠতে আরও বেশি আলসেমি লাগে। কাজ তো করাই আছে, একটু দেরি করে উঠি, এরকম করতে গেলে আরও বেশি দেরি হয়ে যায়। তাই আমি রাতেরবেলা কাজ গুছিয়ে রাখি না। তবে হ্যাঁ, ভারী কোনো কাজ থাকলে সেটা আগে থেকে করে রাখি, কারণ সকালবেলা ভারী কাজ করতে গেলে আরও বেশি দেরি হয়ে যায়। অনেকে আবার করতে পারে, আসলে সবাই এক না, অনেকে পারে অনেকে পারে না। তবে একটা কথা ঠিক, চাপে পড়লে মানুষ ঠিকই কাজ করে।
চাপটাই হচ্ছে বড় কথা। আর সাংসারিক জীবনে আমরা অনেক সময় অনেক অলস হয়ে যাই, কাজ করতে ইচ্ছা করে না, কিন্তু চাপের মধ্যে পড়লে তখন সে কাজটা আমরা করে ফেলি। ইলেকট্রিক চুলা থাকার কারণে কাপড়গুলো খুব ভালোভাবে শুকাতে পারি। কাপড় চোপড়গুলো ভিজা থাকে, ওগুলো শুকাতে পারি না। গ্যাসের চুলে অনেক সময় গ্যাস থাকে না, তাই ইলেকট্রিক চুলে কাপড়গুলো শুকিয়ে নেওয়ার চেষ্টা করি। ছোটো বাচ্চার কাপড় চোপড় তাড়াতাড়ি করে না শুকালে পরাতে পারি না। সাউদা অনেক প্রসাব করে, দেখা গেল যে কাপড় শুকিয়ে রাখলেও সেগুলো আবার নষ্ট হয়ে যায়। আর প্রতিদিন কাপড় চোপড় ধোয়াও যায় না, কারণ সেগুলো শুকাতে অ্যাটলিস্ট একদিন সময় লাগে। কাজকর্ম শেষ করে চা নিয়ে বসলাম। আজকেই বড় কাপে করে চা খাবো। দেখতে কম মনে হলেও চা কিন্তু অনেক আছে। এখানে কিন্তু এক কাপের থেকে বেশি চা আছে। তবে এই কাপে চা খাওয়াতে একটু প্রবলেম হয়ে যায়। প্রবলেমটা হচ্ছে চা কিন্তু বেশিক্ষণ গরম থাকে না, মানে চাটা ঢালার পরপরই ঠান্ডা হয়ে যায়, খুব বেশি গরম থাকে না। আমার ওই ভাঙ্গা কাপটাতে চা ঢাললে অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। ওই কাপটা অনেক ভালো। আমি ঠিক করেছি ওরকম একটা কাপ কিনে নিব। কত কিছু যে কিনতে ইচ্ছা করে, একটা কিনলে আরেকটা কেনা হয় না, আরেকটা কিনলে তার পরেরটা কেনা হয় না, মানে কেনার শেষ নেই। মানুষের চাহিদা শেষ নেই, চাহিদা কেবল বাড়তেই থাকে। আজব মানুষের জীবন, তাই না? চাটা কিন্তু খুব মজা হয়েছে, কিন্তু এই কাপটার জন্য চাটা মজা করে খেতে পারলাম না। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।